Exam hall এ আমাদের expectation V/S Reality। বালা টিকে পরীক্ষা দিও সবে। আমি ইচ্ছা করিয়া জলের মতো বেহা প্রশ্ন করছি, তারপরেও যদি কারো কঠিন লাগে চিন্তা করিও না, আমি আছি তো, বুঝরায়নি?
Yes, ma'am.
তোমরা কেউ কিচ্ছু আমারে জিগাইরায় না কেনে? হ্যাঁ? কিতা ওটা? টুহুলি?
Oh no!
অত ছোট্ট একখান কাগজে টুকলি করিয়া আনছো, লেখা বুঝরায়নি ওটার? বাড়িত কাগজ নাইনি? নেক্সট টাইম তো আরো বড় কাগজে করিয়া লিখিয়া আনবাই। নেও ধরো, লেখো।
Okay, ma'am.
যে কোনো সময় টপকাই যাইতে পারি, দুইবার ব্রেনে হার্ট অ্যাটাক আইছে। আজকের পরীক্ষাত আমি কিচ্ছুই শিখাইছি না ম্যাম, মইরা যামুগা পইড়া, আর কিতা করবো?
আরে আর মাতিও না রে বা, আর মাতিও না। আমি আমার চোখের জল আর ধরিয়ে রাখতে পারলাম না। তুমি এক কাজ করো, তুমি বাড়িত যাওগি, আমি তোমারে 100-তে 200 দিয়া দিব, তবু তুমি খুশি খুশি মরবাই।
ও, তাইলে ঠিক আছে, যাইগা।
যাওগি, যাওগি, যাওগি। এরে মোনা, বারবার গার ঘুরাইয়া যে পিছনেতে দেখিয়া লেখরায়, গার বেঁকি যাইব তো, বটি বেঁকিয়া যাইব গিয়া। এক কাজ করো, উঠো তুমি। হ্যাঁ, গিয়া পিছনে বেঞ্চে যাও, গিয়া বও। তার লগে বইয়া দেখিয়া লেখো। ওটা আনসার হইছে না, আনসার হইছে হুলুলুলু। হুলুলুলু, হুলুলুলু। চুপচাপ বই রইছো হেনে, পাররায় না নি, কিতা লাগে?
আপনাকে। I mean, আপনাকে কষ্ট দিতে চাই না, ম্যাম।
না রে বা, কষ্টের কিতা আছে? তোমরা আমার পুয়ার লাখান, আমার ঘরে একখান পুয়া আছে তো। স্নেহা, চুপচাপ বই রইছো হেনে। অবায় আও, নেও, নোট বই নেও। মোনারা, তোমরা সবে দেখি আমার দিকে চাইয়া রইছো। তোমরা পেটে লাগি গেছে নি, হ্যাঁ? খাইতাই নি তোমরা? তোমরার লিগা খানি অর্ডার করতাম নি?
Yes, ma'am.
ওকে, চিন্তা করিও না, তাড়াতাড়ি পরীক্ষা শেষ করিলাও। আমি এক্ষুনি তোমরার লিগা হাংরি অ্যাপ থেকে খানি অর্ডার করতেছি। তাড়াতাড়ি শেষ করিলাও। 71 জন নি তোমরা টোটাল?
72।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই, পরীক্ষা দেওয়ার ইচ্ছা নাই, হ্যাঁ? 2 নাম্বারটা আর 4 নাম্বারটা। কইতে রে ফুসফুস শোনা যা। কেডা কথা কইতেছে? হ্যাঁ? আমি কিন্তু যে দেখাইবো বা কইবো তারে বাইর করুম ক্লাসের তে। এই কিলো, তুই না, তুই না, তোর পিছনের জন। আর চ্যাপ্টা করে মুখ যে মাইডা। উঠ, উঠ।
Oh no!
উঠতে কইছি তো তোরে। পিছনের বেঞ্চে, ওই লাস্টে কোনারটাত গিয়া ব, যা।
Oh no!
ও, এইবার আমি নির্ঘাত ফেল করুম। যা পারতাম তাও ভুইলা গেছি গা এই ম্যামের চেহারা দেইখা। আমি তো ভাববেই রাখছি এবার, আমি তো ভাববেই রাখছি এবার বেতনটা পাইলে।
ব্যাঙ কইতাম না, তুই আমার ব্যাঙ কস।
বেতনটা পাইলে একটু বাইরে, ইন্ডিয়ার বাইরে কোনোখানে ঘুরতে যাবো, যেমন। এই, কোন বেলাতে কিন্তু শুনতাছি, ম্যাডামের লগে 1 মিনিটের লিগে কথাও কইতে দেস না। ম্যাডামের লগে কথা কইলে কিতা হইছে, আমার কান কিন্তু একটা এদিকেই আছে। যে জ্বালা গো, পইড়া আয় না কিচ্ছু না, একদম গাধা স্টুডেন্ট। কি কইতেছিলাম? ও, ইন্ডিয়ার বাইরে কোনোখানে যাইতে পারি, কাশ্মীর যাইতে পারি, মুম্বাই যাইতে পারি, এটাই আর কি, এটাই আর কি। এই, তোরা কিতা খিদা তিতা লাগছে?
ওই ম্যাম বুধহয় আমরার লেগে খাওয়ান অর্ডার করবো, হ ক, হ ক।
Yes, ma'am. তাহলে তাড়াতাড়ি পরীক্ষা দে, দিয়া বাড়ি যা। তোর মা জানি বালা বড় রান্দা রাখছে বাড়ি। হ্যাঁ, শাপলা দি, কেমন আছেন?